নমস্কার বন্ধুরা, আজ কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির লাঞ্চে কি মেনু হয়েছে সেটা। তো সবাই তো লাঞ্চের থালি শেয়ার করে, তো আমিও ভাবলাম চলো আজকে আমিও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তার জন্যই কিন্তু আমি কাঁসার থালা নিয়ে হাজির হয়ে গেছি। আর এই থালাটা কিন্তু আমার দিদা আমার বাবাকে ভাত খেতে দিয়েছিল, যেটা কিনা বিয়েতে দেয়। তো যাই হোক না কেন, কথা না বাড়িয়ে প্রথমেই কিন্তু আমি ভাতটা দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। সাথে দিয়ে দিয়েছি কিন্তু শসা, আর দিয়েছি পেঁয়াজ, সাথে লেবু আর লঙ্কা, ওটা তো থাকবেই। আর এখানে দিয়েছি ডাঁটা শাক, যেটা কিনা মা বাদাম দিয়ে করেছে। তারপর কিন্তু দেখো চলে এসেছে লোভনীয় যে জিনিসটা, মাটন, যেটা মা আলু দিয়ে করেছে। আর তারপর এসছে গঙ্গার খয়রা মাছ, যেটা কিনা মা বড়ি আর করেছে বেগুন দিয়ে মাখো মাখো করে। আর দিয়েছিল কিন্তু মা পাটের ডাল, যেটা কিনা করেছে মা মুসুর ডাল দিয়ে। এটা আমার বাবার খুব প্রিয় একটা খাবার। তো তারপর এখানেই চলে এসেছে আমাদের নবদ্বীপের মিষ্টি, যেটা কিনা মানে প্রত্যেক জায়গার মানুষই বলে আমাদের নবদ্বীপের দই মিষ্টি খুবই। নবদ্বীপের তো লাল দইয়ের কথা মানে বলা ছেড়েই দাও, সবারই খুব মুখে মুখে, তবে মিষ্টিও কিন্তু কম যায় না। আর সাথে দিয়েছি আমি কালাকাঁদ। তো তোমাদের বলো আজকে এই যে আমি লাঞ্চ থালিটা তোমাদের সামনে সাজালাম, তোমাদের কেমন লাগলো আর রান্নাগুলোও কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই বলো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। তবে এই করতে করতে কিন্তু বৃষ্টিও চলে এসেছিলো, তারপর আর যা কাণ্ড সেটা বলো না, তাড়াতাড়ি করে খাবারগুলো ঘরে নিয়ে চলে এসেছে দৌড়তে দৌড়তে।